দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন যে কেন্দ্রীয় শহীদ মিনারে ঠিক এই বিকেলে, পরন্ত বিকেলে কিন্তু এখনো মানুষের সমাগম। তো এই জায়গাটি কিন্তু আসলে কানায় কানায় পরিপূর্ণ ছিল, এখনো কিন্তু মানুষ রয়েছে এবং তারা কিন্তু এই মুহূর্তে এই জায়গাটি ত্যাগ করে চলে যাচ্ছে, কারণ আজকের মতো কর্মসূচি এখানে শেষ হয়েছে এবং শেষ হওয়ার পরে তারা এখানে যারা ছিলেন তারা কিন্তু আসলে কালকের যে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে সেটির জন্য কিন্তু তারা আজকে ওইটা দেওয়ার পরে কিন্তু তারা আজকে এই জায়গাটি ছেড়ে কিন্তু চলে চলে যাচ্ছে। এবং এই সাথে সেই সাথে আপনাকে বলতে চাই যে আজকে পুরো শহীদ মিনারের পুরো প্রাঙ্গণ জুড়ে কিন্তু পুরো জায়গা জুড়ে কিন্তু আসলে ছিল মানুষে পরিপূর্ণ এবং ছোট বড় সকল বয়সী মানুষ কিন্তু আজকে এখানে উপস্থিত ছিলেন।
শেখ হাসিনা গদি ছাড়।
এবং আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন শহীদ মিনারের স্তম্ভ কিন্তু আমাদের ক্যামেরার মধ্যে চলে এসেছে। আমরা কিন্তু দেখেছি যে পুরো শহীদ মিনারের প্রাঙ্গণ কিন্তু আজকে মানুষের পরিপূর্ণ ছিল এবং সেই সাথে এখানকার যারা যে মানুষগুলো অংশগ্রহণ করেছে সেখানে তাদের মধ্যে কিন্তু ছিল না কোনো বয়সের ভেদাভেদ, ছিল না কোনো কাজের ভেদাভেদ, সকল বয়সী মানুষ কিন্তু আসলে এখানে অংশ নিয়েছে আজকে এই সমাবেশে। এবং এই সমাবেশ থেকে কিন্তু কালকে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে এবং সেই ডাকে কিন্তু সাড়া দিবে বলে অনেকেই বলছে। এবং আমরা কিন্তু এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে অবস্থান করছি।
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, চালো রে চালো, আগুন জ্বালো, চালো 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 চালো, আগুন জ্বালো, আগুন জ্বালো।
দর্শক, আপনারা কিন্তু দেখছিলেন যে এখানে যারা রয়েছে সাধারণ মানুষ, তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে। তারা কিন্তু বলছে যে আগে যে নয় দফার দাবি ছিল সেটি আর এখন তারা মানবে না, এখন তাদের হচ্ছে এক দফার দাবি। এখন এই যে এক দফার দাবি দিয়েছে এবং সেই দাবি নিয়েই কিন্তু তারা আজকে মাঠে এই যে দেখতে পাচ্ছেন যে কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে তারা কিন্তু আজকে উপস্থিত হয়েছে। এবং সেই সাথে আপনাদেরকে বলতে চাই সেই সাথে আপনাদেরকে বলতে চাই যে এই যে দেখতে পাচ্ছেন মানুষের ঢল, এবং সেই মানুষরা কিন্তু আজকে বিভিন্ন স্লোগানের মধ্যে দিয়ে তারা কিন্তু আজকে এই যে বিকালের পর থেকে কেন্দ্রীয় কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে কিন্তু উপস্থিত হয়েছে।
দর্শক, আপনারা যেমনটা দেখছিলেন যে সাধারণ মানুষের মধ্যে তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং স্লোগানে স্লোগানে কিন্তু মুখরিত পুরো শাহবাগ থেকে শুরু করে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কেন্দ্রীয় শহীদ মিনার, এবং এই শহীদ মিনারে কিন্তু তারা জড়ো হয় ঢাকার বিভিন্ন জায়গা থেকে মিছিল নিয়ে এসে, এবং তারা কিন্তু এখন এই এখানকার সমাবেশ শেষ করে তারা কিন্তু এখন ছুটে চলছে শাহবাগের দিকে, এবং আমরা কিন্তু রয়েছি সেই মিছিলের সাথে এবং সেই চিত্র কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
কি করুন আমরাও শাহবাগের দিকে আগাইতেছি, শাহবাগ জাদুঘরের সামনে দাঁড়াই।
দর্শক, কালকে কিন্তু অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে এবং এই ডাক দেওয়ার ফলে তারা কিন্তু আজকে সেই ডাকের পরে কিন্তু তারা এই শহীদ মিনার ছেড়ে এখন কিন্তু তারা শাহবাগের দিকে চলে যাচ্ছে এবং সেই চিত্র কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং সেই সাথে এখানে কিন্তু রয়েছে তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে ছোট বড় সকল বয়সের মানুষ কিন্তু রয়েছে আজকে এই যে আন্দোলনে, এবং তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং তারা কিন্তু বলছে যে এই যে এক দফা দাবি, এটি দাবিতে কিন্তু তারা কালকে আবার অসহযোগ আন্দোলনে ডাক দিচ্ছে। এবং সেই সাথে বলতে চাই তাদের যে নয় দফা দাবি ছিল সেটি আর এখন তারা চায় না। এখন তারা বলছে নয় দফা দাবি দাবির জন্য কিন্তু তারা নয় দফা দাবি মানার জন্য কিন্তু সরকার বলেছে যে তারা গণভবনের দরজা খোলা আছে এবং তাদের যে দাবি দেওয়া সেগুলো সব মেনে নেওয়া হবে। তবে এইখান থেকে কিন্তু আজকে বলছে তারা কিন্তু এক দফার এক দফার দাবি কিন্তু তারা করছে এবং সেই দাবি হচ্ছে আহ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ, এমন কথা কিন্তু তারা বলছে।